চলুন বাসার চারপাশে পরিবেশটা একটু দেখিয়ে নিয়ে আসি এবং এখানে সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেটটা ঘুরে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বানাবো হচ্ছে চিকেন tikka porota. তো পরোটার সাথে কিন্তু এই টিক্কা চিকেন টিক্কাটা অনেক ভালো লাগে। তো চিকেন পরোটা রোল আর কি, যেটা যে যেটাই বলেন। তো আমি আগে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে টক দই নিলাম, আর চিকেন টিক্কা মশলা নিয়েছি, লেবুর রস নিয়েছি, আদা বাটা, এটা হচ্ছে কাঁচামরিচ বাটা দিলাম, রসুন বাটা দিলাম। কাঁচামরিচ বাটাটা দিলে কি এটা ভালো আর কি একটা টেস্ট হয়। আমি সবসময় কিন্তু চিকেন কাঁচামরিচ বাটাটা দিই যে কোনো ম্যারিনেট করার সময়। গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিলাম। এটা তো বেশি ঝাল করে না, তো জাস্ট অল্প দিলাম, এক চামচ মতো। লবণ দিয়ে দিলাম। আমি চিকেনগুলা ম্যারিনেট করে রাখবো। এইটা সেই আমার স্পেশাল মশলা, যেটাতে আমি সব কিছুতে ইউজ করি। গরম গরুর মাংস থেকে শুরু করে মুরগির মাংস সব কিছুতে এই মশলাটা দিই। এই মশলাটা এর আগে ভিডিওতে আমি দেখেছি। এই চিকেনগুলো আমি এইভাবে কেটে রেখেছি, একটু বড় বড় করে কেটেছি। তো আমি কিন্তু এখানে কিছু চিকেন আমি হচ্ছে ফ্রাই প্যানে ভাজবো, আর বাকিটা হচ্ছে আমি এতে দিয়ে দিব এয়ার ফ্রায়ারে। তো তাড়াতাড়ি হবে এই জন্যই দুই জায়গায় করি। তো দুই জায়গার টেস্ট কিন্তু দুই রকম লাগে। আমার কাছে কিন্তু হচ্ছে চুলাতে করলেই ভালো লাগে। এয়ার ফ্রায়ারে দিলে হচ্ছে তেলটা কম লাগে, আবার ঝামেলাও কম। কিন্তু আমার কাছে টেস্টটা মনে হয় যেন চুলাতে দিলে ভালো। এয়ার ফ্রায়ারে আমি দিচ্ছি এখন। এখানে দিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট মতো সময় লাগবে আমার, মাঝখানে একবার উল্টে দিব। তো তাই এটা ঝামেলা ছাড়া। আর চুলায় করলে দেখা যাচ্ছে অনেক তেল টেল ছিটকায়, তেলও বেশি লাগে। তারপর আমার কাছে কিন্তু চুলায় করাটাই ভালো লাগে। এই এয়ার ফ্রায়ারটা মাঝে মধ্যে ইউজ করি, বেশি অত ইউজ করা হয় না। তো আমি এখন এই রান্না করে কিন্তু আমি আবার যাব হচ্ছে, চলুন আপনাদের নিয়ে যাব এখানে ফরাসিরা কি পুরাতন কাপড় কি করে এবং সেই মার্কেটে আপনাদের নিয়ে যাব। পুরাতন কাপড় চোপড়ের মার্কেট, সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনাদের নিয়ে যাব। আপনারা দেখবেন যে এখানে এরা পুরাতন কাপড় যে এত পছন্দ করে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। আমি এই যে রান্না বান্না করে যাব, তো ওদের একটু নাস্তাটা দিয়ে যাই। এয়ার ফ্রায়ারটা আলাদা করতেছি, এটা থাকবে, এটা পরে, এটা আমি আসার পরে এটা করব। আর আমি এখন যেটা চুলায় করব সেটা এখন আমি ওদের পরোটা রোল দিয়ে করে দিব।
এয়ার ফ্রায়ারে ওটা হতে থাকুক, আমি সেই ফাঁকে চুলাতে করে নেই কিছু, বাকিটা আমি চুলাতে করে নিচ্ছি। আর এটা আমি ওদেরকে এখন খেতে দেবো, আমার মেয়েকে হচ্ছে রোল করে দিব, ওর বাবাকেও দিব। তো আমি এটা এখন খাবো, আর যেটা এয়ার ফ্রায়ার আছে ওটা পরে এসে আমি বাইরে থেকে ঘুরে এসে দেন ওটা আমি দেখি কি করা যায়। ওটা নুডলসের সাথে আমার মেয়ে বলতেছে খাবো, ওর এইভাবে করে দেয়। যেদিন করি একটু বেশি করে করি, দেখা যাচ্ছে যে এক একজন এক একটা খায়। আমার হাজব্যান্ড খাবে যে ও ব্রেডের সাথে খাবে, আমার মেয়ে খাবে পরোটার সাথে। আর আমি একটু বেশি করে করি, দেখা যাচ্ছে যে বিকালেও কিছু নাস্তার জন্য নাস্তার সাথে করা যায়, দেওয়া যায়। এটা তো এই চিকেন টিকাটা সব কিছুর সাথে খাওয়া যায়, পরোটা, ব্রেড কিংবা নুডলস। আমার মেয়ে নুডলসের সাথেও খায়, সিদ্ধ নুডলস করে দিলে তার সাথে এটা করে এটা নিয়ে খায়। তো এই তো আমার হয়ে গেছে। আমার হচ্ছে এখানে হচ্ছে বেশি জুসি কিন্তু দেখেন, আর এয়ার ফ্রায়ার করলে কিন্তু একটু ড্রাই হয়ে যায়। এই পরোটাটা আমি ওর দেখি দুইটা করে থুয়ে যাই, দেন আমি আবার বাইরে যাব। আজকের ওয়েদারটা তো অনেক ভালো মনে হচ্ছে। আর এখানে হচ্ছে সামারের সময় কিন্তু বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে শুরু করে অনেক কিছু হয় এখানে, সামারের টাইমে তো সব কিছু হয়। আর বিশেষ করে যে পুরাতন মার্কেটের পুরাতন কাপড়ের মার্কেটে যে আপনাদের নিয়ে যাব, সেটা এখানে মানে গরমের সামারের সময় দুই তিনবার করে বসে, পার্কে বসে, আবার হচ্ছে রাস্তার দুই সাইডে বসে। তো এখানকার মানুষ আসলে পুরাতন জিনিস খুবই পছন্দ করে। এই তো আমার হয়ে গেল, আমি খেয়ে আমার মেয়েকে দিয়ে চলুন। এই তো আমি বাইরে বার হয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো আমার চারপাশে এরিয়াটা আপনাদের একটু দেখাই। একজন আমাকে জানতে চেয়েছে যে আপু আপনাদের আশপাশে এরিয়াটা আমাদের একটু দেখাবেন, আশপাশের পরিবেশটা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য, এক ঘন্টা থাকলে কত ইউরো পার আওয়ার এখানে টাকা নেয়, পে করতে হয় এখানে যে গাড়িগুলো থাকে। আবার সব জায়গায় কিন্তু পে করতে হয় না, কিছু কিছু জায়গায় আছে পার্কিং এর জন্য পে করতে হয় না। এটা তো আপনারা দেখেছেন এর আগে আমার ভিডিও, রাস্তার দুই সাইডে আমাদের এই যে বাসার সামনে দুই সাইডে গাড়ি থাকে অলওয়েজ, কারণ গ্যারেজ তো সব গাড়ি আটে না আসলে, এই রাস্তাতেই সবসময় থাকে গাড়িগুলো। এখানে পাশে হাঁটার রাস্তাও আছে, গাড়ি রাখার রাস্তাও আছে, আবার হচ্ছে সাইকেলের জন্য জায়গা আছে। এই যে আমার আশপাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। আমি জানি না যে আপু দেখতে চেয়েছেন উনি দেখতেছেন কিনা, ওনার জন্য আমি দেখালাম। উনি আমাকে বলেছিল যে আপনার বাসার আশপাশের পরিবেশটা একটু দেখায়েন। এটা একটা আবাসিক এলাকায়, তবে এর মধ্যে বাস তো চলে। এই যে পার্ক, পাশে পার্ক দেখতে পাচ্ছেন, প্রতিটা আবাসিক এলাকায় দুইটা একটা করে পার্ক থাকবেই।
তো ওই তো সামনের মেন রোডে, এটা এগুলো তো রোড, তো আর সামনে যে বড় রাস্তাটা যাব সেখানে হচ্ছে অ্যাভিনিউ, সেখানে হচ্ছে রাস্তার দুই সাইড দিয়ে পুরাতন কাপড় নিয়ে বসেছে। এই দেশে হচ্ছে পুরাতন কাপড় ওরা মানে কবে সামার আসবে এটা অপেক্ষায় থাকে। শুধু কাপড় বলে না, আসলে এটা এভরিথিং, মানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের যাবতীয় যা আছে, চুলা হাঁড়ি মানে যা আছে সবই ওরা রেখে দেয় এই দিনটার জন্য, এখানে নিয়ে এসে বিক্রি করে। আমার তবে আমার একটা দেখতে পাচ্ছেন দুই সাইডে রাস্তা, ওই পাশে এই পাশে সব এই যে দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো করে যার কাছে যা আছে বাসায় সব মানে গাড়িতে করে ভরে নিয়ে আসছে। একজন দুইটা গাড়ি করে নিয়ে আসছে, দেখতে পাচ্ছি দুই গাড়ি ভরে নিয়ে আসছে, ফ্যামিলি সবাই আসছে। একা তো আর এতগুলো জিনিস নিয়ে পারে না। এই দেখেন সুটকেসের মধ্যে, আল্লাহ, আমরা তো এগুলা মানে ফেলায় দেই, কিংবা যে আপনার হচ্ছে যেগুলা আসে টোকাই থেকে শুরু করে কিংবা হচ্ছে যে কি পেপার বিক্রি, কাগজ বিক্রি, এগুলার কাছে আমরা এগুলা দিয়ে দিই। আর এখানে যে এই অবস্থা, এখানে কিন্তু সবই, এখানে কিন্তু কোনো এশিয়ান কান্ট্রি আমি কারো দেখতে পাচ্ছি না। আর আমি সেদিন আমার টিচার, ফরাসি টিচার, প্রফেসর, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের টিচার, উনি বলতেছে যে এই জ্যাকেটটা আমি এই মার্কেট থেকে নিয়েছি, মানে পুরাতন মার্কেট থেকে। এই দেখতে পাচ্ছেন একজন ওনার পায়ে যে স্যান্ডেল তার চেয়ে মানে পুরাতন স্যান্ডেল কিনতেছে। পুরাতন জিনিসের প্রতি ওদের আকর্ষণ বেশি বেশি থাকে, অ্যাট্রাকশনটা বেশি থাকে। মানে মনে করে যে মানে দুই জেনারেশন আগের জিনিস পরতে পারলে মানে খুব ভালো, নানি দাদিদের হাতের জিনিস কিংবা হচ্ছে পুরাতন জিনিস জানি না কেন অতটা পছন্দ করে। এখানে আবার কোট রেখে দিয়েছে, আমার একটাও তো পছন্দ হচ্ছে না এগুলো। আমরা তো এছাড়া ভালো ভালো কাপড় চোপড় আরো বাংলাদেশে দেখা যাচ্ছে আমরা দিয়ে দিই বুয়াদের। এখানে কাপ পিস দেখতে পাচ্ছেন, কাপ পিস, হাঁড়ি কুড়ি। তো আমার টিচার যেটা বলতেছিলাম, আমার প্রফেসর টিচার, উনি কিন্তু একটা জ্যাকেট কিনছে। তো বললো যে যে খুব মানে ইয়ে করতেছে যে আমি পুরাতন মার্কেট থেকে একটা জ্যাকেট কিনছি। এটা আরো এরা গর্ব করে বলে। এটা আসলে ওদের একটা শৌখিনতা বলা যায়, যেটা আনন্দ করে সব পুরাতন জিনিস, যার যার ঘরের পুরাতন জিনিস নিয়ে এসে বিক্রি করাটাকে। তো এই তো আপনাদের কিছুটা আইডিয়া দেওয়ার জন্য আসলাম। এই দেখেন সব বড় বড় লাগেজ করে বাচ্চাদের সাইকেলও নিয়ে আসছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
আর এখানে দেখতেছেন কতগুলা খেলনা, আল্লাহ কতদিন ধরে এগুলো জমায় রাখছে আমি তো বুঝতেছিই না। সব পুরা বাচ্চাদের খেলনা এখানে। ওনার মানে চার পাঁচটা বাচ্চা সব এতগুলো খেলনা জমা করে রাখছে, কবে যে এখানে আসবে বিক্রি করবে। তো এই তো আমার দেখা শেষ, আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় যে আমি এখন আবার ওদের দেখি নাস্তা টাস্তা দিতে হবে, নাস্তা করব, খিদাও লেগে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরতেছি। এই তো বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার এয়ার ফ্রায়ারের যে চিকেনটা দিয়েছিলাম সেটার কি অবস্থা, সেটা এখন নামিয়ে রাখতেছি। তো মেয়ের জন্য আমি নুডলস সিদ্ধ করে রেখে রাখলাম, আর নুডলস দিচ্ছি নুডলসের সাথে, ওটা খেতে খুব পছন্দ করে। নুডলসের সাথে বললাম একটু চিকেনটা দিয়ে দাও, তো আমি একটু ডেকোরেশন করে দেই যাতে দেখতে ভালো লাগে। আর রাতে এখন আমরা, আমার মেয়ে তো নুডলস খাবে, আমি দেখি আমি হচ্ছে ব্রেড নিয়ে আসলাম, ব্রেড দিয়ে খাবো। এই তো আমাদের রাতের ডিনার। আজকে সারাদিনে চিকেনের উপর দিয়ে গেল, চিকেন দিয়ে সব হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।